রাধে রাধে বন্ধুরা, আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। হঠাৎ দেখলাম রাস্তায় কিসের যেন আওয়াজ। দেখলাম বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের পাড়াতে র্যালি বেরিয়েছে। দেখো বন্ধুরা, দুপুরবেলা এসে আমি গোপালের জন্য অন্নের থালাটা সাজিয়ে নেব। এখানে দিয়েছি অন্ন, লাল বিট ভাজা, পাঁচমিশালি সবজি আর একটা তিতো সিম আলু দিয়ে তিতো করেছি, আর জলের গ্লাস দেবো। আর প্রতিটা আইটেমের মধ্যে একটি করে তুলসী পত্র দিয়ে দেবো। দেওয়ার পর এবার আমি ভগবানের কাছে নিয়ে যাব। এই ভগবানের কাছে নিয়ে এসে ভোগ নিবেদন করার পর ধূপ দ্বীপ দিয়ে আরতি করে নিলাম ছোট করে। আরতি করার পর আমি বাইরে চলে যাব। বাইরে এসে আমি একমালা হরিনাম জপ করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। তারপরে আমি ভিজে কাপড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। তারপর প্রসাদ পেয়ে নিলাম। এই আমার মা। রাধে রাধে।